আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি ঈদ আপনাদের ভীষণ ভালো কেটেছে, আমারও খুব ভালো কেটেছে। আর এই ঈদ উপলক্ষে আমি বানিয়েছিলাম সাদা জর্দা, তো সেটাই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব। আর সঙ্গে থাকবে প্রচুর টিপস অ্যান্ড ট্রিক্স। আরেকটা কথা বলে রাখি, যে কমলা রঙের জর্দাটা হয় তার রেসিপিও আমার চ্যানেলে আগে থেকে আপলোড করা আছে, চাইলে দেখে আসতে পারেন, লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন তাহলে শুরু করা যাক সাদা জর্দা। নিয়ে নিয়েছি এখানে আমি লং গ্রেন রাইস, যে পোলাওয়ের চালটা হয় লম্বা যে চালগুলো, সেটাই নিয়ে আমি ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আধ ঘন্টার মতো ভিজিয়ে রাখতেই হবে এটাকে। এরপরে গ্যাসটাকে অন করে নেব। নিয়ে একটা ডেকচি চাপিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো জল, আর দিয়ে দিয়েছি এখানে গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা তেজপাতা, আর দিয়ে দিয়েছি প্রয়োজন মতো লবণ আর একটু সাদা তেল। সাদা তেলটা এই জন্যই দেয়া যাতে একটার সঙ্গে একটা ভাত জড়িয়ে নেওয়া যায়। তারপরে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। জলটা ভালো করে ফুটে উঠলে এবারে দিয়ে দেবো এখানে ভিজিয়ে রাখা চালটাকে। চালটা দেওয়ার পরে কিন্তু খুব বেশি নাড়াচাড়া করব না, একবার খালি খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। খুব বেশি খুন্তি দিয়ে নাড়াচাড়া করলে চালটা ভেঙে যেতে পারে, তাই খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। চালটা ফুটে উঠলে আরও একবার খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো যাতে একটার সঙ্গে একটা ভাত জড়িয়ে না যায়। এই যে দেখুন প্রায় আমাদের ভাতটা হয়ে এসছে, একটু চেক করে নেবো এটাকে। তবে চেক করব হাতে টিপে নয়, মুখে ফেলে, মানে খেয়ে দেখব যে ভাতটা হয়েছে কিনা। এখানে আমি বলে রাখবো যে ভাতটা কিন্তু পুরোপুরি করে নেবেন, একটুও কাঁচা রাখার দরকার নেই। অনেকে বলেন 80% বা 70% করে নিতে, আমি বলবো পুরো 100% করে নেবেন। করার পরে আমি একটা এরকম চুপড়িতে, যে নাইলনের চুপড়িগুলো হয়, সেটাতে ফ্যানটা ভালো করে ঝেড়ে নিয়েছি, আর যাতে ফ্যানটা একেবারে ঝরে যায় সেই জন্য কিছুক্ষণ চুপড়িতে রেখে দেবো। গ্যাসটাকে আবারও অন করে নেব, নিয়ে একটা প্যান চাপিয়ে দেবো। প্যানটা গরম করে নিয়ে দিয়ে দেবো এখানে কিশমিশ, কাজু। কাজুটাকে আমি দুভাগ করে নিয়েছি, এগুলো এমনি শুকনো কড়াতে দিয়ে দেবো, কেননা ধুয়ে নিয়েছিলাম, এর গায়ে যে জলটা আছে আমি যদি ঘিয়ের ওপরে দিতাম তাহলে জলটা চারিদিকে ছড়াতো, তাই এটাকে শুকনো আগে দিয়ে দিয়েছি। দিয়ে গায়ের জলটা একেবারে শুকনো হয়ে গেলে এরপর আমি এতে ঘি দেবো, দিয়ে এটাকে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত কিশমিশগুলো ফুলে উঠছে। কিশমিশগুলো ফুলে উঠলে এবারে দিয়ে দেবো আমি এখানে তৈরি করে রাখা ভাতটা। ভাতটা দেওয়ার পরে পুরো ভাতটাকে খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মাখিয়ে নিতে হবে। খুব হালকা হাতে খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। ঘিটা ভাতের সঙ্গে খুব ভালো করে মাখামাখি হয়ে গেলে দিয়ে দেবো এতে এবারে চিনি। চিনির আলাদা করে শিরা করার কোনো প্রয়োজন নেই, এর ওপরেই চিনিটা দিয়ে দিলে হবে। এখানে আমি দিয়েছিলাম 1 কাপ চাল, তাতে আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপের মতো চিনি। যে কাপে আমি চাল মেপেছিলাম সেই কাপেই চিনিটা দিলাম। এবারে চিনিটাকেও খুব ভালো করে হালকা হাতে মেখে নেব পুরো ভাতের সঙ্গে। দিয়ে গ্যাসটাকে এবারে ফ্লেমটাকে আমি মিডিয়ামে করে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে দেবো চিনিটা গলা পর্যন্ত। দেখুন আরেকবার খুলে দেখে নিচ্ছি, এই যে দেখুন চিনিটা পুরোপুরি গলে গেছে, জল মতো হয়ে গেছে। এরকমভাবেই এটাকে মিডিয়াম ফ্লেমে আবারও ঢাকনা দিয়ে রেখে দেবো যতক্ষণ না পর্যন্ত চিনির রসটা একেবারে ভাত অ্যাবজর্ব করে নিচ্ছে। চলুন এবারে ঢাকনা খুলে দেখে নেওয়া যাক। এই যে দেখুন চিনির রসটা একদম অ্যাবজর্ব করে নিয়েছে ভাত, আমাদের zarda কিন্তু একেবারে রেডি। এবারে এটাকে গ্যাসটাকে অফ করে দিয়ে ঠান্ডা হতে দেবো, তারপর এটাকে ডেকোরেট করব। এই যে zardaটা আমাদের একদম ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে ডেকোরেট করে নেওয়ার পালা। ভাতটা আমি একেবারে 100% করে নিতে এই জন্যই বলেছিলাম যে চিনি যখনই দেব ভাত কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে, তাই 80% যদি করে নামাই তাহলে কিন্তু আর চাল সিদ্ধ হবে না, একদম শক্ত শক্ত রয়ে যাবে। ডেকোরেট করছি, এখানে আমি দিয়ে দিয়েছি একটু পেস্তা, আমন্ড বাদাম আর দিয়ে দিচ্ছি এখানে খোয়া ক্ষীর। আমি আমার মতো করে ডেকোরেট করছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করতে পারেন। দিতে পারেন এতে টুটি ফ্রুটি বা মোরব্বা, যে কুমড়ো মোরব্বাটা থাকে সেটাও ছোটো ছোটো করে পিস করে দিতে পারেন, আম সত্ত্ব দেওয়া যেতে পারে, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডেকোরেট করতে পারেন। একটু নাড়াচাড়া করে নেবো এটাকে, করে নিয়ে এটাকে একটু রেখে দেবো যাতে মজে যায় এই জিনিসটা। 5-10 মিনিট রাখলেই যথেষ্ট। এবারে চলুন এগুলোকে আমি সার্ভ করে নেব। যে কোনোভাবেই সার্ভ করা যেতে পারে। আমি এগুলোকে যে চায়ের কাপ হয়, কাগজের চায়ের কাপ, তাতেই আমি সার্ভ করছি এটাকে। এইভাবে আমি zardaটাকে আগে নিয়ে নেব, নিয়ে এর উপরে দিয়ে দেব অল্প করে পেস্তা, একটু আমন্ড বাদামের কুচি, আর দেব আমার সব থেকে প্রিয় সেটা হচ্ছে এই যে দেখুন ছোট ছোট যে পান্তুয়াগুলো হয় সেইগুলোই, বা অনেকে নিকুতি বলে এটাকে। যাই হোক যেটাই বলুক না কেন খেতে কিন্তু অসাধারণ লাগে। এইভাবে সবগুলোকে রেডি করে নেব। আপনারাও তাহলে ট্রাই করুন বাড়িতে রেসিপিটি, করে জানান আমাকে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।